হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব sk-f pharmaceutical limited কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম জিংক এবং এর generic name zinc sulphate monohydrate. Zinc syrup মূলত জিংক সমৃদ্ধ একটি সিরাপ। এটি শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের জিঙ্কের অভাব পূরণে ব্যবহৃত হয়ে থাকে। জিংক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম ক্ষমতা বাড়ায় এবং শরীরের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এটি ডায়রিয়া, নিউমোনিয়া এবং অন্যান্য সংক্রমণেও ব্যবহার করা হয়ে থাকে। জিংক সালফেট মনোহাইড্রেট জিঙ্কের ঘাটতি এবং জিংক ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। অপর্যাপ্ত খাবার অথবা শোষণের ঘাটতিজনিত কারণে জিঙ্কের ঘাটতি হতে পারে। আঘাত, পোড়া, ডায়রিয়া এবং প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসেবে জিঙ্ক সেবন করতে হবে। তবে তীব্র শোষণের ঘাটতি, জিঙ্ক শোষণজনিত ব্যাধি অথবা জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত নিতে হতে পারে। জিংক সিরাপ আমরা কেন খাবো? জিংক সিরাপ একটি প্রক্রিয়াজাত খনিজ উপাদান যা অতি অল্প মাত্রায় শরীরের জন্য প্রয়োজনীয় এবং শরীরের অসংখ্য এনজাইম সিস্টেমের সাথে সম্পৃক্ত। স্বাস্থ্য এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য শরীরে জিঙ্ক প্রয়োজন। সেক্সুয়াল ম্যাচুরেশন এবং প্রজনন, ডার্ক ভিশন অ্যাডাপ্টেশন এবং স্বাদগ্রাহী ক্ষমতা, ইনসুলিন সংরক্ষণ ও নিঃসরণ এবং বিভিন্ন ধরনের হোস্ট ইমিউন ডিফেন্সের জন্য জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্কের অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, দেরিতে ক্ষত শুকায়, স্বাদ ও গন্ধের অনুভূতি কমে যায়, রাতকানা এর ঝুঁকি বেড়ে যায়, মাথায় টাক পড়ে যায়, মানসিক ত্বকের পরিবর্তন এবং প্রজনন অঙ্গের পরিপক্কতা কমে যায়। এজন্য জিঙ্ক শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। শরীরে জিঙ্কের ঘাটতি হলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম প্রক্রিয়াকে উন্নত করে, শরীরের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে থাকে, ডায়রিয়া এবং অন্যান্য সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে থাকে। জিংক সিরাপ কখন খাওয়া যেতে পারে? জিংক সিরাপ সাধারণত খাবারের পরে গ্রহণ করা ভালো, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। সাধারণত দিনে 1 থেকে 2 বার এটি সেবন করা যেতে পারে। জিংক সিরাপ কি কাজে ব্যবহার করা যেতে পারে? জিঙ্কের অভাবজনিত রোগ, শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ডায়রিয়ার চিকিৎসায়, হজমের সমস্যার সমাধানে, শরীরের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেরিতে ক্ষত শুকানোর সমস্যা দূর করে, স্বাদ ও গন্ধের অনুভূতি ঠিক রাখে, রাতকানা রোগের ঝুঁকি কমায়, মাথায় টাক পড়া বন্ধ করে, ত্বকের পরিবর্তন এবং প্রজনন অঙ্গের পরিপক্কতা ঠিক রাখে। জিংক সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? জিঙ্কের অভাব পূরণ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম ক্ষমতা উন্নত হয়, শরীরের বৃদ্ধি এবং বিকাশ ভালো হয়, ডায়রিয়ায় প্রকোপ কমায়, ত্বক, চুল এবং নখের স্বাস্থ্য ভালো থাকে। জিংক সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় মহিলাদের জন্য জিংক সিরাপ সাধারণত নিরাপদ, তবে গর্ভাবস্থায় যে কোনো ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। জিঙ্ক সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া।
জিংক সিরাপের তেমন কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বমি বমি ভাব, পেট খারাপ, ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি। জিংক সিরাপ ব্যবহার বিধি। জিংক সিরাপ 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 2.5 ml দৈনিক একবার খেতে হবে। 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 5 ml দৈনিক একবার খেতে হবে। 5 বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক 10 ml দৈনিক একবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। জিংক সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। অন্য কোনো ওষুধ সেবনকালে জিংক সিরাপ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। বোতলের মুখ খোলার পর 30 দিনের মধ্যে ব্যবহার সম্পূর্ণ করতে হবে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।